দিদির জন্য রয়েছে পাঁচটি চান্স। দেখি প্রথম বল কি রিসিভারে যাবে? সাবাস, একটা। বাকি চারটা বল সুন্দর করে করাবেন, রিসিভারে বাঁধানোর চেষ্টা করবেন।
ਬੋਰੀ ਵੀ ਕਿੱਥੋਂ ਆਉਂਦੀ, ਉਹ ਸੁਣਾਈ ਵਿੱਚ ਨਹੀਂ ਆਉਂਦੀ।
মিস, মিস,
ਹੂੰ।
যাবে, সাবাস। দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন, আরো একটা বল বাকি রয়েছে। দেখি শেষের বলটা কোনো রিসিভারে পড়ে কিনা। মিস। আপনিও দুইটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
ਆ
পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। দিদি আপনি এক সাইডে দাঁড়াবেন। আপুর জন্য রয়েছে পাঁচটি চান্স। দেখি আপু কি পারবে পাঁচটি রিসিভারে পাঁচটা বল বাঁধাতে? প্রথম বলটাই বাঁধিয়ে দিয়েছে, আমার মনে হচ্ছে পাঁচটাই বাঁধাতে পারবে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন, দুইটা। দেখি এবারে তিন নাম্বার বলটা কোন রিসিভারে পড়বে। মিস, যাবে, মিস। মিডিয়াম ভাবে করাবেন।
ਹੂੰ।
দেখি শেষের বলটা কোন রিসিভারে বাঁধে কিনা। মিস। দুইটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
ਵਾਧੂ ਪੈਸੇ
পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপু এক সাইডে চলে যাবেন আপনি।
ਅੱਠ ਸੌ ਨੌ ਸੌ ਅਗਰ ਹੁਣ ਵੀ ਖਰਚਾ ਹੁੰਦਾ ਨਾ ਤਾਂ ਸੱਤ ਸੌ ਰੁਪਇਆ ਖਰਚਾ ਨਹੀਂ ਪੈਂਦਾ।
প্রথম বল যাবে, সাবাস। প্রথম বলটাই রিসিভারে বাঁধাতে পেরেছেন। এবারে দ্বিতীয় বল সুন্দর করে গড়িয়ে দিবেন। মিস,
ਹੂੰ।
মিস, যাবে, সাবাস, দুইটা। দেখি শেষের বল
ਉਹ ਤੇ ਪੰਜ ਸੱਤ ਜੋੜੇ ਸੀਂਦੇ ਹੋਣਗੇ।
যাবে, মিস। দুইটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আর একটু আস্তে বল করাতে হবে। প্রথমটা মিস, যাবে, সাবাস, একটা। হ্যাঁ, সুন্দর করে করাবেন। মিস,
ਚਲੋ ਤਾਂ ਹੀ ਤਰੱਕੀ ਨਹੀਂ ਕਰਦੇ।
যাবে, মিস। শেষের বল দেখি কোন রিসিভারে কি পড়বে নাকি বাইরে চলে যাবে। শেষের বলটাও সাবাস, শেষের বলটাও রিসিভারে বাঁধাতে পেরেছেন। আর আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি আটা। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত।